মুসলিমদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব ঈদুল আজহা ঘিরে রাজধানীর পশুর হাটগুলো জমজমাট হয়ে উঠেছে। বিশেষ করে পোস্তগোলা শ্মশানঘাট বালুর মাঠ সংলগ্ন বিশাল গরু ছাগলের হাট আয়োজিত হয়েছে। হাটগুলোতে এখন ব্যাপারীদের সরব উপস্থিতি। পোস্তগোলা পশুর হাট দেশের অন্যতম প্রাচীন এবং পরিচিত হাটগুলোর মধ্যে একটি। বর্ষার কারণে এখানে এবছর কিছুটা কাদা আর কর্দমাক্ত পরিস্থিতি তৈরি হলেও ব্যাপারী ও ক্রেতাদের ভিড় কমেনি। দূর দূরান্ত থেকে আসা গরু, ছাগল ও মহিষের সারি দেখা যায়। প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলে দর কষাকষি। ক্রেতারা ভালো মানের পশু ও সঠিক দামের সন্ধানে ঘুরে বেড়াচ্ছেন, আর ব্যাপারীরা দাম পেতে ব্যস্ত। খোলা শ্মশান ঘাটের হাট তুলনামূলকভাবে নতুন হলেও এখানে এবার প্রচুর গরু এসেছে। ব্যাপারীরা বলছেন, স্থান সংকুলান ও ভিড় এড়াতে ক্রেতারা অনেকেই এবার মূল হাট না গিয়ে এই ধরনের বিকল্প হাটে আসছেন। এখানে গরুর পাশাপাশি বড় আকারের ছাগলও পাওয়া যাচ্ছে। বালুর মাঠে হাটে পরিস্থিতি অন্যরকম। এখানে বেশিরভাগই স্থানীয় ব্যাপারী ও কৃষকরা নিজের খামারের পশু নিয়ে এসেছেন। ছোট আকারের হাট হলেও দাম তুলনামূলকভাবে কিছুটা কম, তাই মধ্যবিত্ত ও নিম্নবিত্ত ক্রেতারা বেশি ভিড় করছেন। হাটে সবচেয়ে বেশি নজর কেড়েছে একটি বিশাল আকৃতির সাদা কালো গরু, যার দাম হাঁকাচ্ছেন 10 লাখ টাকা। গরুর মালিক ময়মনসিংহ থেকে আসা ব্যাপারী মোহাম্মদ হেলাল বলেন, এটা আমার খামারের সেরা গরু, দাম একটু বেশি হলেও ক্রেতারা আগ্রহী। শুধু এই গরুটি নয়, হাট জুড়ে রয়েছে 50,000 থেকে শুরু করে কয়েক লাখ টাকার নানা আকৃতির গরু। বিক্রেতারা আশাবাদী এবার ঈদের হাট ভালো হবে। এক ব্যাপারী বলেন, গত বছরের তুলনায় এবার গরুর দাম কিছুটা বেশি, তবে ক্রেতারও অভাব নেই। ব্যাপারীদের সাথে কথা বলে জানা গেছে, এবছর পশু পরিবহন খরচ ও খাদ্যের দাম বেড়ে যাওয়ায় কোরবানির পশুর দাম কিছুটা বেশি, তবে শেষ মুহূর্তে দাম কমার আশা করেছেন অনেক ক্রেতা। প্রশাসনের পক্ষ থেকে প্রতিটি হাটে নজরদারি রাখা হয়েছে। জাল টাকা শনাক্তকরণ মেশিন, নিরাপত্তা ক্যামেরা ও আইনশৃঙ্খলা বাহিনীর টহল রয়েছে। একজন ব্যাপারী আব্দুল মতিন জানান, সারা বছর গরু লালন পালন করে এই কয়টা দিনে বিক্রি করি, আশা করি ভালো দাম পাবো। অপরদিকে একজন ক্রেতা বলেন, দামের চেয়ে ভালো পশু এবং হালাল কোরবানি নিশ্চিত করাই আমাদের প্রধান লক্ষ্য। সব মিলিয়ে বলা যায়, ঈদুল আজহা ঘিরে রাজধানীর পশুর হাটগুলো ক্রেতা বিক্রেতার মিলন মেলায় পরিণত হয়েছে। এখন শুধু বাকি শেষ মুহূর্তের বেচাকেনা আর ঈদের আনন্দ। সাথে ছিলেন বাংলা নিউজ টুডের স্টাফ রিপোর্টার আসাদুল ইসলাম, তিনি আপনাদের তথ্যচিত্রটা দেখাবেন।
দর্শক আসসালামু আলাইকুম। বর্তমানে চলে আসলাম গরুর হাটে। দেখতে পাচ্ছেন যে পোস্তগোলা শ্মশানঘাট যে হাটটি, সেই হাটে আমি দাঁড়িয়ে আছি। এখনকার পরিস্থিতি আমি জানাবো হাটের। দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার একটি বড় গরু, হাটের সেরা গরু। তারা কিন্তু 12 লাখ টাকা দাম চাচ্ছে, 10 লাখ হলে বিক্রি করবে। তো সেইখানে আমি দাঁড়িয়ে আছি। ঐতিহ্যবাহী যে শ্মশান ঘাট, যে ঘাটটিকে কেন্দ্র করে যে গরুর হাট, যে পশুর হাট, সেই হাটে আমি দাঁড়িয়ে আছি এবং আমরা গরুটি দেখাবো আপনাদের।
ঠিক আছে।
ঝিনাইদহ থেকে না?
জি,
এই ঝিনাইদহ থেকে আসছেন আপনি, কতটি গরু আনছেন?
আমি গরু আনছি 4টে।
চারটা না?
জি,
এটা কি ব্যক্তিগত আপনাদের পালা গরু?
হ্যাঁ, এটা আমার পালা গরু।
পালা গরু না?
জি জি জি।
ও, তা এখন বাজারে কি অবস্থা আপনাদের?
বাজারে এখন শুধু দেখাশোনা লোক দেখে যাচ্ছে, দাম জিগাচ্ছে, দাম বলছে না, সময় হয়নি, সময় হলেই নেবো, এটাই আর।
জি, এমনি কোনো ব্যক্তিগত কোনো সমস্যা?
না না, এমনি কোনো সমস্যা নেই, আমরা আছি ভালোই, কোনো সমস্যা নেই।
আরো গরু আনার চিন্তা চেতনা আছে?
হ্যাঁ, গরু আসছে, আমার আজ 2 গাড়ি গরু আসছে। আমি প্রথম আসছি তো আগে এসে জায়গা ধরছি, মানে গাড়ি এক গাড়ি আনছি, এর ভিতরে আবার পাবলিকের কিছু গরু আনছি, ভাই বিরাদের আছে এদের জন্য আনছি।
জি জি।
এবার আর 2 গাড়ি গরু আসছে, আমার নিজের গরু, আমার পালা গরু এই 4টে নিয়ে আসে, এবার আসছে কিনা গরু, কোনো ঝামেলা নেই এর ভিতরে। এই দেখেন বিশেলিয়ার ভুসি, মানে খেয়াড়ার ভুসি।